পুরান ঢাকায় যতগুলো ফেমাস খাবার আছে তার মধ্যে এটা অন্যতম একটা। ঝুনুর পোলাও এক নামে চিনে। এত কম মশলায় যে এত সুস্বাদু রান্না হতে পারে সেটা এখানে না খাইলে আপনারা বুঝবেন না। এই যে এই হচ্ছে ঝুনুর একমাত্র খাবার। এখানে যে এরকম দেশি মুরগির পিস পাবেন, একটা ডিম পাবেন, আর মুরগির যে গিলা কলিজা আছে এটার গ্রেভি করে তারা, এই গ্রেভিটা ফ্রি পেয়ে যাবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে পুরান ঢাকার নারিন্দা রোডে চলে এসেছি ঝুনুর পোলাও ঘরে, এখানকার বিখ্যাত সেই ফেমাস ঝুনুর পোলাও খাওয়ার জন্য। এটা আপনার পুরান ঢাকার মধ্যে সেরা 5টা খাবারের মধ্যে এটা একটা। হ্যাঁ, তো এখানে শুধু এই একটা আইটেমই পাওয়া যায়, এই ঝুনুর পোলাও, যেটা দুপুর 12টায় খোলে এবং রাত 10টা পর্যন্ত সাধারণত খোলা থাকে এটা। আর এটা হচ্ছে পিওর দেশি মুরগি দিয়ে তৈরি তাদের ভাষ্য মতে, অবশ্য খাওয়ার সময় বোঝা যাবে। হ্যাঁ, এই যে এখানে শসা আছে, লেবু আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন পেঁয়াজ টিয়াজ সহকারে আর কি। এই তো এই হচ্ছে খাবার, 200 টাকা প্লেট। এখানে যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা এই যে দেশি মুরগির পিস পাবেন দুইটা, আমি দেখাচ্ছি আপনাদের। এরকম একটা পোলট্রির ডিম পেয়ে যাবেন, মানে লাল মুরগির লাল ডিম আর কি। আর এই যে খুব বড় সাইজ না, ছোট ছোট মোটামুটি, তবে দেশি মুরগি যদি হয়ে থাকে তাহলে সাইজ এরকম হওয়াটাই স্বাভাবিক। এই যে রাইসটা দেখতে পাচ্ছেন, খুব ঝরঝরা বলার সুযোগ নাই, হালকা মাখো মাখো আর কি। এই যে সালাদ দিয়ে দিছে এখানে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রেভি, ওই যে গিলা কলিজা থাকে না, গলার হাড় গিলা কলিজা, এইগুলো যারা প্রথমের দিকে যাবে তারা পাবে আর কি। এটা শেষ হয়ে গেলে পরে থাকে না, তবে এটা টাকা নেয় না, এটা ফ্রি দিয়ে দেয়। হ্যাঁ, এটা কিন্তু বেশ মজা, আপনারা প্রথমের দিকে যদি যান তাহলে এটা পেয়ে যাবেন। আর এই ঝুনুর পোলাও মুখে দেওয়ার পরেই, মানে প্রথমবার মুখে দেওয়ার পরে আপনারা প্রেমে পড়তে বাধ্য হবেন, কারণ এত কম মশলায় যে এত মজাদার রান্না হতে পারে, এই পোলাও না খাইলে আপনি বুঝবেন না। এই যে মাংসের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, মাংসটা ওয়েল কুক, তবে দেশি মুরগি আপনারা যখনই এটা মানে মাংসটা হাড় থেকে ছিঁড়বেন তখনই বুঝতে পারবেন, মানে দেশি মুরগির মাংসটা হাড়ের সাথে মানে ভালোভাবে বন্ডিং থাকে আর কি। সোনালি মুরগি অনেকে ভাবতে পারেন যে হয়তো সোনালি মুরগি দিয়ে করে, আমিও হয়তো ভাবছিলাম প্রথমে যে সোনালি মুরগি হইতে পারে, কিন্তু এটা মুখে দিলে আপনারা বুঝতে পারবেন যে না, এটা দেশি মুরগি আছে। এই জন্যেই 200 টাকা মেনে নেওয়ার মতো আর কি। হ্যাঁ, কারণ 200 টাকায় সোনালি হলে বেশি দাম হয়ে যেত, কিন্তু যেহেতু দেশি মুরগি দিচ্ছে এটা মেনে নেওয়া যায়। হ্যাঁ, তবে পোলাও শুধু রাইসের টেস্ট কিন্তু মাশাআল্লাহ, আপনারা মানে এখানে যদি একবার খান পরবর্তীতে এই এলাকায় গেলে অবশ্যই আপনাকে এই ঝুনুর পোলাও ঘর আপনাকে তার স্বাদের জন্য টেনে নিয়ে যাবে। তো এই হলো আজকের মূলত ভিডিও। তবে আপনারা যারা পুরান ঢাকার যারা যাবেন, হ্যাঁ, যারা থাকেন তারা তো জানেনই, আর যারা নতুন যাবেন তারা এই ঝুনুর পোলাও ঘর থেকে অবশ্যই খেয়ে দেখবেন খাবার কেমন, সেটা আমাদেরকে জানাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আপনাদের সুবিধার জন্য এটার গুগল ম্যাপের ঠিকানাটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, এই তো। আর পরবর্তী ভিডিও কোথায় চান আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি খাবার এনজয় করেন।